অলির গল্পের দুনিয়ায় আপনাদের স্বাগত। আজকে আপনারা শুনবেন স্বপনবুড়োর লেখা মনের মত ভাড়াটে। স্বস্তির নিঃশ্বাস ফেললেন জগদ্দল জোয়ারদার। মনের মতো ছোটখাটো একটি বাড়ি তিনি তৈরি করেছেন। এইবার মনের মতো এক ঘর ভাড়াটে পেলেই তিনি খুশি। সারা জীবন খেয়ে না খেয়ে একটি একটি করে পয়সা জমিয়ে জগদ্দলবাবু এই ছোটখাটো বাড়িতে একটি নিরিবিলি অঞ্চলে গড়ে তুলেছেন। এ বাড়ির প্রত্যেকখানি ইট তার বুকের পাঁজর। নিজে দাঁড়িয়ে থেকে আগাগোড়া মিস্ত্রি দিয়ে তিনি তৈরি করিয়েছেন এই বাড়ি। কোনো ইঞ্জিনিয়ারের সাহায্য নেননি, সেজন্য তার গর্বের সীমা নেই। ভুঁড়ি দুলিয়ে সবাইকে ডেকে ডেকে তিনি বাড়িখানা দেখান আর নিজের মুখেই তার ব্যাখ্যা করেন উচ্ছ্বসিতভাবে। নিখুঁত সুন্দর একতলা বাড়ি, মোট পাঁচখানি ঘর। দুখান ঘরে তিনি নিজে থাকবেন আর তিনখানা ঘর তিনি ভাড়া দেবেন। নির্ঝঞ্ঝাট একটা পরিবার খুঁজছেন তিনি। তার নিজের কোনো বালাই নেই। তিনি স্বয়ং আর তার দুটি ছেলে, একজন চাকরি করে আর ছোট ছেলে স্কুলে পড়ে। সম্প্রতি আবার চাকুরে ছেলেটি অন্যত্র বদলি হয়ে গেছে। কাজেই রইলেন মাত্র দুটি প্রাণী। সেজন্য শোবার পক্ষে একখানি ঘরই যথেষ্ট, আর একটি বাড়তি ঘর রইল বৈঠকখানা হিসাবে। অবশেষে অনেক খোঁজাখুঁজির পর ছোট এক ঘর ভাড়াটে জুটল। স্বামী, স্ত্রী আর একটা ছোট ছেলে। সংসারে তাদের ঝামেলা নেই। তারাও বাড়িখানি দেখে খুব খুশি। নিরিবিলি পল্লীতে বাড়ি, জলকলের কোনো অসুবিধা নেই, শুধু মাঝখানে একটা বারোয়ারি উঠোন। তবে একটা সুবিধে এই যে বিপত্নিক জগদ্দলবাবু সবসময় বাড়ির বাইরে থাকেন, শুধু স্নান, খাওয়া দাওয়া আর ঘুমোনো ছাড়া। নতুন ভাড়াটে কেবল রামবাবু একটু খুঁতখুঁতে প্রকৃতির লোক। যেখানকার যে জিনিসটি সেখানে গুছিয়ে রাখা চাই। ক্যালেন্ডারটি ঠিকমতো ঝোলানো থাকবে দেওয়ালে, কিন্তু বাতাসে পাতা ফরফর করে উড়লে তার ঘুমের ব্যাঘাত হয়। মহাত্মা গান্ধীর ছবি একটু বেঁকে থাকলে তার অস্বস্তির সীমা থাকে না। তাই প্রথম দিনই তিনি বাসার সব গোছগাছ করে ফেললেন। সারাদিন গলদঘর্ম হয়ে খেটে সন্ধেবেলা তিনি বাথরুমে ঢুকে স্নান করে নিলেন। যাক, এইবার নিশ্চিন্ত। শরীরের ওপর অনেক ধকল গেছে বটে, তবে রাত্রিটা আরামে ঘুমোনো চলবে। তাড়াতাড়ি যা হোক ভাতে ভাত দিয়ে রাত্রিরের খাওয়ার পাট চুকিয়ে ফেলে কোলবালিশটি টেনে নিয়ে কেবলরামবাবু আরাম করে বিছানায় গা গড়িয়ে দিলেন।
কেবলরামবাবু একটু নিদ্রাবিলাসী, একটু কম খেলেই বরং ভালো থাকেন, কিন্তু রাত্রিরে না ঘুমিয়ে তিনি থাকতে পারেন না। নিরিবিলি নির্ঝঞ্ঝাট মানুষ, কিন্তু ঘুমটা চাই একটানা। রাত্রিরে কোনো কারণে ঘুম ভেঙে গেলে তার মেজাজ সপ্তমে চড়ে যায়। সারাদিন হাই ওঠে, অফিসের কাজে মন বসে না, কেবলই মাথা ঠুকে যায় টেবিলের উপর। এহেন ঘুম কাতুরে কেবলরামবাবু তো কোলবালিশ টেনে শুয়ে পড়লেন। নতুন ঝকঝকে বাড়ি, ইঁদুর আরশোলার উৎপাত নেই। মনে মনে আশা আছে ঘুমটা ভালোই হবে। সাধা নিদ্রা সহজ পথেই এসেছিল, কিন্তু রাত দুপুরে হঠাৎ বাঘ ডাকে কোথায়? আচমকা কেবলরামবাবুর ঘুমটা কাঁচের বাসনের মতো খান খান করে ভেঙে গেল। তাই তো, পাশের ঘরেই বাঘ ডাকছে। ছিলে ছেঁড়া ধনুকের মতো তিরিং করে লাফিয়ে উঠলেন তিনি। না না, আর দেরি করা নয়, বাড়িওয়ালা তো ও ঘরেই শুয়েছেন। শহরতলির একান্তে বাড়িখানি, আজকালকার দিনে কিছুই অসম্ভব নয়। হয়তো সুন্দরবন থেকে একটা বাঘ ঢুকেছে ওই ঘরে। ভদ্রলোকের ভাগ্যে যে কি হয়েছে কে জানে। না না, কোনো মতেই দেরি করা উচিত হবে না। কোনো রকমে কাঁচা কোঁচা সামলে নিয়ে নিজের ঘর থেকে বেরিয়ে এলেন কেবলরামবাবু। তারপর জগদ্দলবাবুর বন্ধ দরজায় ধাক্কাতে শুরু করলেন।
ও মশাই, শিগগির উঠুন, ঘরের ভেতরে বাঘ ঢুকেছে, একেবারে জ্যান্ত বাঘ মশাই।
কি মুশকিল, ভেতর থেকে কোনো সাড়াই পাওয়া যায় না। তখন মরিয়া হয়ে কেবলরামবাবু চেঁচাতে লাগলেন।
এখনো বেঁচে থাকেন তো সারাদিন মশাই। পুলিশ ডাকবো না ডাক্তার ডাকবো?
কেবলরামবাবুর চেঁচামেচিতে আশপাশের বাড়ির লোকজন সব জেগে উঠেছে। কেউ দোতলা, কেউ জানলার ধার থেকে হাসছে সেই নিশুতি রাতে। শেষকালে এক বুড়ো ভদ্রলোক দয়াপরবশ হয়ে ওকে জানালেন,
ও মশাই, আপনি পাড়ায় নতুন এসেছেন, তাই ভয় পেয়েছেন। ও বাঘটা কিছু নয় মশাই, স্রেফ জগদ্দল বাবুর নাকের ডাক।
হ্যাঁ, নাকের ডাক?
আজ্ঞে হ্যাঁ, নাকের ডাক। রাত্রিরে ডাকে কি না? আপনি সারা রাত্রি ধরে ওখানে চেঁচালেও ভদ্রলোকের ঘুম ভাঙবে না। মাঝখান থেকে আমাদেরই শুধু জেগে বসে থাকতে হবে। তার চাইতে এক কাজ করুন, নিজের ঘরে গিয়ে দিব্যি ঘুমিয়ে পড়ুন গিয়ে।
কেবলরামবাবু প্রথমটা ভারী লজ্জিত হলেন, তারপর উদয় হল ক্রোধ।
কীরকম বেয়াক্কেলে মানুষ এই জগদ্দলবাবু! এইরকম করে নাক ডাকলে কেউ পাশের ঘরে ঘুমোতে পারে? একবার ভাবলেন পুলিশ ডাকবেন, কিন্তু ভেবে দেখলেন তাতে আরও বিপদে পড়বার সম্ভাবনা আছে। From frying pan to fire. না, রাতটা কোনো রকমে কাটুক, এ বাসায় তিনি আর একদিনও থাকছেন না। 2 মাসের ভাড়া আগাম দেওয়া আছে, তা যাক সে টাকা জলে। এ বাড়িতে কোনো মানুষ বাস করতে পারে? কেবলরামবাবু সারা রাত উঠোনে পায়চারি করে বেড়ালেন, দুটো চোখের পাতা এক করতে পারলেন না। শান্ত মানুষ কেবলরামবাবু এত চটে গিয়েছিলেন যে সকালবেলা উঠে বাড়িওয়ালা জগদ্দলবাবুকে একটি প্রশ্ন পর্যন্ত জিজ্ঞেস করলেন না। সোজাসুজি গাড়ি ডেকে সরাসরি বাড়ি থেকে বেরিয়ে চলে গেলেন। জগদ্দলবাবু নিজের দুর্বলতার কথা বিলক্ষণ অবগত ছিলেন, কিন্তু সেটা এমন মারাত্মক হয়ে উঠবে তা তিনি ধারণা করতে পারেননি। দিন সাতেক অনুসন্ধান করার পর আর এক ঘর ভাড়াটে পাওয়া গেল। এক বিধবা মহিলা দিনরাত জপতপ ধ্যান ধারণা নিয়েই থাকেন। তার 2-3টি ছেলে মেয়ে স্কুলে পড়ে। মহিলা তো প্রথমেই ফিনাইল দিয়ে গোটা বাড়িটা ধুয়ে ফেললেন, তারপর ছড়িয়ে দিলেন গোবর জল। জগদ্দল জোয়ারদার সভয়ে তাকিয়ে দেখলেন ঘরের দেওয়ালগুলি বাঘের পিঠের মতো চক্কর মেরে গেছে। তবু ভয়ে কিছু বলতে পারেন না, যদি মেজাজ দেখিয়ে ভাড়াটে চলে যায়। সব কিছু সয়ে থাকবেন বলেই স্থির করলেন জোয়ারদার মশাই। কিন্তু সেই দিনই গভীর রাত্রিরে একসঙ্গে সেই নিষ্ঠাবতী মহিলা আর তার 3 ছেলেমেয়ের মরা কান্না শুনে গোটা পাড়া সচকিত হয়ে উঠল। ছুটে এলেন আশেপাশের বাড়ির মহিলারা। ব্যাপার কি? না, ভূতের ভয়ে ছেলে মেয়েদের জড়িয়ে ধরে বিধবা মহিলাটি আপ্রাণ চিৎকার করছেন আর রাম নাম জপ করছেন অবিরত। অন্য বাড়ির মেয়েরা যত তাকে বোঝাতে চায় যে ওটা ভুতুড়ে কাণ্ড নয়, নিছক নাকের ডাক, কিন্তু তিনি কোনো কথা শুনতে রাজি নন। সেই রাত্রিরেই বোঁচকা বুচকি বেঁধে তার বোনের বাড়িতে উঠে চলে গেলেন নিষ্ঠাবতী মহিলাটি। সকালবেলা জগদ্দল জোয়ারদারের মুখে আর টু শব্দটি নেই। কে যেন একেবারে বোবা কাঠি ছুঁইয়ে দিয়েছে। প্রতিদিন ভোরে তিনি যে আমেজ করে অম্বুরি তামাক টানেন সে ব্যাপারেও তার বিশেষ বিতৃষ্ণা দেখা গেল।
পরদিন বিভিন্ন দৈনিকে বাড়ি ভাড়ার কলমে নিম্নলিখিত বিজ্ঞাপনটি অনেকেরই চোখে পড়ল। বাড়ি ভাড়া। শহরতলি নিরালা অঞ্চলে নবনির্মিত একতলা বাড়ির 3টি ঘর ভাড়া দেওয়া যাইবে। ঝকঝকে বাড়ি, জল কল আলোর সুবন্দোবস্ত। বধির পরিবারের আবেদন সর্বাগ্রে গ্রাহ্য হইবে। জগদ্দল জোয়ারদার, 49 3D, আক্কেলরামের দ্বিতীয় গলি, বেহালা। গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং বাংলা সাহিত্যের আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।